নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু চিংড়ির রসা। তার জন্য আমি কি কি নিয়েছি একবার আপনাদের বলে দিই। নিয়েছি চিংড়ি মাছ, যেটা আমি আগে থেকে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি আলু, যেটা আমি অল্প ভাপিয়ে রেখেছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর তেজপাতা। দিয়ে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পরে এতে দিয়ে দিলাম আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এগুলোকে একসাথে আবারও ভেজে নিচ্ছি। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে দেব আদা বাটা। তো আদা বাটা 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, টমেটো, লঙ্কার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। এই সময় বন্ধুরা আমি কোনো জল দেব না, আমি শুধু মশলার সাথে এগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আমি ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। তো চিংড়ি মাছ দিয়েও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব হালকা ভাপিয়ে রাখা আলু। আলু দিয়েও আমি ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। এই সময় আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আলু চিংড়ি মাছটা ভালো করে কষে না যায়। তো আমি ঢাকা দিয়ে দিলাম। আবার ফিরে এলাম। ফিরে এসে দেখুন আমার মশলাটা ভালো করে কষে গেছে, চিংড়ি মাছটাও ভালো করে তেল ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। যতটা গ্রেভি রাখবেন আপনারা সেই অনুযায়ী জল দেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এতে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি। আপনারা যদি চিনি কেউ না খান তাহলে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। তো আমার গ্রেভিটা ফুটে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এতে আমি দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ঘি।
ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রান্না করব, গ্রেভিটা একটু কমে আসা পর্যন্ত। এই রান্নাটা বন্ধুরা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি রান্না করে ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর একটা ফলো করতেও ভুলবেন না বন্ধুরা। নমস্কার।